নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এসআইআর শুরু হয়ে গিয়েছে, তো ইতিমধ্যে বিএলওরা বাড়িতে বাড়িতে যাচ্ছেন, ফর্ম দিচ্ছেন, তো আপনারা ফরম ফিলাপ করছেন। তো বন্ধুরা, এখানে একটি ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসছে। তো আপনারা জানেন যে বিহারে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। যদি না জেনে থাকেন, আপনারা বিভিন্ন ধরনের ইন্টারনেট সার্চ রয়েছে, ইন্টারনেট ইঞ্জিন রয়েছে, সেখানে গিয়ে চেক করে দেখতে পারেন যে বিহার একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, যেখানে দেখা গিয়েছিল যে এসআইআর যখন হয়েছিল তখন সেখানে সেখানে অরিজিনাল বিএলও যায়নি, নকল বিএলও সেখানে গিয়েছিল এবং নকল বিএলও সেজে গিয়ে সেখানে ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছিলো। অর্থাৎ ওই ফর্ম যে দেওয়া হয়, তো সেখানকার মানুষ সেই ফরম ফিল আপ করে নকল বিএলওকে দেন, দেওয়ার পরে সেই বিএলও ফর্ম নিয়ে চলে যান। তারপরে দেখা যায় যে যখন ভোটার লিস্ট সংশোধন লিস্ট বের হয় তখন সেখানে সেই সমস্ত মানুষদের নাম থাকে না। আর তারপরেই এই রহস্য উন্মোচন হয়, জানা যায় যে তারা ফরম ফিল আপ করে যে বিএলওর কাছে দিয়েছিলেন, তো তিনি অরিজিনাল বিএলও ছিলেন না, তিনি নকল বিএলও ছিলেন এবং ফর্ম ফর্ম যে তারা নিয়ে গিয়েছিলেন একেবারে অরিজিনালের মতোই ফর্ম তিনি নিয়ে গিয়েছিলেন। তো যাই হোক বন্ধুরা, তাই আপনার কাছে বা আপনার এলাকায় যে বিএলও আসছেন বা আপনার বাড়িতে যে বিএলও আসছেন তিনি অরিজিনাল বিএলও কিনা, অর্থাৎ নির্বাচন যে কমিশন, সে নির্বাচন কমিশন থেকে স্বীকৃত বিএলও কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন? এরকম তো ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে, তাই আগে থেকেই চেক করে নিন। তো এর জন্য নির্বাচন কমিশন একটি সুন্দর ব্যবস্থা করে দিয়েছে বন্ধুরা। আপনারা একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার বাড়িতে যে বিএলও এসেছিল বা যে বিএলও আসবে তো তিনি অরিজিনাল বিএলও কিনা, অর্থাৎ নির্বাচন কমিশন থেকে তিনি স্বীকৃত বিএলও কিনা। তো কীভাবে চেক করবেন দেখুন বন্ধুরা, চেক করার জন্য আপনারা যে কোনো একটি সার্চ ইঞ্জিন খুলে নেবেন। তো আমি এখানে গুগল ওপেন করেছি। এবার বন্ধুরা এখানে আপনারা এটা সার্চ করবেন ভোটার্স, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই যে ওয়েবসাইটটা voters dot E C I dot gov dot in, এই ওয়েবসাইটটি আপনারা সার্চ করবেন। তো আমি সার্চ বাটনে ক্লিক করলাম, সম্পূর্ণ লাইভ দেখাবো আপনাদেরকে বন্ধুরা। তো বন্ধু দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটি ওপেন হচ্ছে, একেবারে আপনারা ধৈর্য সহকারে করে দেখুন, ভিডিওটিকে কোথাও কোনো রকম স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে পুরো লাইভ দেখাবো যে আপনারা কিভাবে আপনার এলাকায় যে বিএলও রয়েছে তার অ্যাড্রেস, তার ফোন নাম্বার, তার নাম কিভাবে পাবেন। দেখুন বন্ধুরা, এই যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। তো ওয়েবসাইটটির ইন্টারফেস ভালো করে দেখে নিন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে ওয়েবসাইটটির ইন্টারফেস। আমি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো ওয়েবসাইটটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এবারে বন্ধুরা এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনার বাড়িতে যে বিএলও এসেছিল বা আপনার কাছে যে বিএলও আসবে বা আপনার এলাকায় যে বিএলও কাজ করছেন তিনি অরিজিনাল বিএলও কিনা।
এবার নিচের দিকে স্ক্রল করে এগিয়ে যাবেন বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটি অপশান আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সার্চ your, দেখতে পাচ্ছেন বন্ধুরা search your name in voter list. এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটির ওপরে ক্লিক করে দেবেন। তো আমি এই অপশানটির ওপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে মাত্র একটি নতুন পেজ আমাদের সামনে খুলে যাবে। তো দেখুন বন্ধুরা, তো এই পেজটা খুলে গেল। তো এই পেজটার মাধ্যমে আপনি দেখতে পারবেন সম্পূর্ণ ডিটেলস। তো দেখুন বন্ধুরা, এখানে তিনটে অপশান শো হচ্ছে, search your name in voter list, know your polling official, know your M P M L A. এই দু নম্বর অপশানটাতে আপনি ক্লিক করবেন, নো your polling official. তো দেখুন সম্পূর্ণ লাইভ দেখাচ্ছি। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে মাত্র এখানে আপনি কী করবেন, আপনার ভোটার কার্ড নম্বর দেবেন আর এই ক্যাপচা কোডটা দেখে দেখে ফিল আপ করবেন, দিয়ে সার্চ বাটনে চুজ করবেন। তো এই কাজটা আমরা করে নিই, করে আমরা সার্চ বাটনে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ভোটার কার্ড নম্বর লিখে দিয়েছি এবং সেই সঙ্গে হচ্ছে এখানে আমি যে ক্যাপচা কোড রয়েছে ক্যাপচা কোডটি ফিল আপ করে দিয়েছি। এবারে দেখুন ডান দিকে একটা সার্চ অপশান রয়েছে, ওই সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করে মাত্র দেখুন বন্ধুরা নিচের দিকে সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিএলওর নাম চলে এসেছে এবং সেই সঙ্গে ফোন নাম্বার চলে এসেছে এবং তার নিচে ইআরওর নাম্বার চলে এসেছে এবং তার ফোন নাম্বারও চলে এসেছে এবং তার নিচে দেখুন বন্ধুরা যে ডিইও রয়েছে তো তার নাম চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইভাবে আপনারা আপনাদের এলাকার যে বিএলও আছে তার নাম, ফোন নাম্বার সার্চ করে দেখে নিন যে সঠিক লোক আপনাদের এলাকায় কাজ করছে কি না। তো বন্ধুরা ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে করে সকলেই তথ্যটি জানতে পারে। ধন্যবাদ।